জয় মা, জয় ঠাকুর। একজন ইমেল করে লিখেছেন যে গভীর ধ্যান বা জপের সময় নিঃশ্বাস প্রশ্বাসেও যেন একটু ব্যাঘাত যেন হচ্ছে। তো এটা আমার শুনে মনে পড়ে গেল যে হ্যাঁ ঠিকই ওটা হয়। একটু যখন ধ্যান জপ গভীর হতে আরম্ভ করে, মন যখন একটু একাগ্র হতে আরম্ভ করে, তখন নিজের নিঃশ্বাস প্রশ্বাসকেও মনে হয় যেন অসুবিধা হচ্ছে, ব্যাঘাত ঘটছে। মন্ত্রতে পুরো একাগ্র হতে যেন দিচ্ছে না নিজের নিঃশ্বাস প্রশ্বাসটা। এটাতে কোনো অসুবিধা নেই আর কি। আপনি নিঃশ্বাস প্রশ্বাসে অ্যাটেনশন না দিয়ে, নিঃশ্বাস প্রশ্বাসে মন না দিয়ে মন্ত্র বা ধ্যানের বস্তুর উপরেই একাগ্রতা প্র্যাকটিস করতে থাকুন, অভ্যাস করতে থাকুন। যেরকম ধীরে ধীরে ধ্যান জপ যখন আরও গাঢ় হয়ে আসে, গভীর হয়ে আসে, তখন যেরকম আপনা থেকেই আমরা বাইরের শব্দ আর কানে যাচ্ছে না, সেরকমই ভেতরের যা কিছু অসুবিধা, নিঃশ্বাস প্রশ্বাসের জন্য একটু অসুবিধা মনে হচ্ছে, সেগুলোও কেটে যায়। অভ্যাসই আসল জিনিস। যত অভ্যাস করতে থাকবেন ওটাও আর ব্যাঘাত বলে হবে না। তখন খালি ওটাই নিঃশ্বাস প্রশ্বাসের ওপর মন দেবেন না, তখন মন্ত্রতেই মন দিন। ধীরে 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 ওটা আপনা আপনিই চলে যাবে। শরীর বোধ যখন থাকে না, পরে পরে আর শরীর বোধও থাকে না, তখন শুধু ধ্যানের বস্তু জপের মন্ত্রই হয়তো থাকলো, তারপরে হয়তো সেটাও থাকলো না, কিছুই থাকলো না। তো আর একটা জিনিস যেটা বলার ছিল সেটা হচ্ছে যে যেরকম নিঃশ্বাস প্রশ্বাসকে ব্যাঘাত বলে মনে হয়, সেরকম আমরা চোখ বুজে যখন ধ্যান করছি, স্পেশালি যারা যারা ভ্রূমধ্যে ধ্যান করেন তাদের ক্ষেত্রে এই চোখের পাতার যে রক্ত সঞ্চালনের জন্য, রক্ত চলাচলের জন্য যে চোখের পাতা একটু হালকা যে কম্পন ভাব, খুব সূক্ষ্ম ব্যাপার, কম্পন ভাব থাকে, সেটাও ব্যাঘাত বলে মনে হয়। আমাদের অনেকের আবার হার্টবিটকেও ব্যাঘাত বলে মনে হয়, হৃদ হৃদস্পন্দন সেটাকেও ব্যাঘাত বলে মনে হয়, যে রক্ত চলাচল করছে শরীরে সেটাকেও ব্যাঘাত বলে মনে হয়, ভেতরের জিনিসগুলোকেও ব্যাঘাত বলে মনে হয়। কিন্তু যে ভাববেন যে ওটাই মনে রাখবেন যে যেরকম বাইরের জিনিসগুলো আমাদের বন্ধ হয়ে গেছে, বাইরের কথা কানে যাচ্ছে না, বাইরের গরম ঠান্ডা আর বোধ থাকছে না, সেরকমই ধীরে ধীরে যেরকম চিন্তা শূন্য হয়ে যাচ্ছেন, সেরকমই ধীরে ধীরে এই ব্যাঘাতগুলোও কেটে যাবে। আপনি শুধু ধ্যানের বস্তুতে বা আপনার জপের মন্ত্রের ওপরেই একাগ্রতা অভ্যাস করতে থাকুন, তাতে এই ব্যাঘাতগুলোও চলে যাবে। আপনি পরে পরে আর শরীর বোধও থাকবে না। আর একটু গভীর ধ্যানের সময় দরকার পড়লে একটু কানে তুলো দিতে পারেন, কারণ আমার মনে আছে যে পণ্ডিত ত্রিগুণায়তকে যখন স্বামী রামা আরেকটু গভীর ধ্যানের কিছু ক্রিয়া শিখিয়েছিলেন, সেই সময় ধ্যান অবস্থায় সামান্য কোনো একটা শব্দতেও ওনার সূক্ষ্ম শরীর আর স্থূল শরীরের যে যোগটা, সেই যোগটা খণ্ডিত হয়ে যায় এবং উনি স্থূল শরীরে আর যেন ফিরতে পারছিলেন না। তখন স্বামী রামা কৃপা করে তাড়াতাড়ি করে এসে আবার ওনাকে ওনার স্থূল শরীরে ফিরিয়ে আনান। কিন্তু অবশ্যই মানে গুরু সাথে থাকলে কোনো অসুবিধা নেই, সবসময় প্রত্যেকবার ধ্যান জপের সময় গুরুকে স্মরণ করে বসবেন। কিন্তু যে সময়গুলো আপনি চয়ন করছেন জপ ধ্যানের, সেই সময়টা যেরকম যেন এরকম সময় হয়, স্পেশালি যারা গভীর ধ্যানে করতে অভ্যস্ত হয়ে গেছেন তাদের জন্যই এই কথাটা বলছি। এমন সময় চয়ন করুন ধ্যান জপের যখন কোনো রকম শব্দ থাকবে না, কম শব্দ থাকবে। কালী পুজোর সময়টা তো ছেড়েই দেবেন, এই বাজি পটকা তুবড়ি এসব যখন ফাটে তখন তো রীতিমতন কষ্ট হয়। তাই জন্য এই সময়গুলোতে তো ধ্যান জপ একদম করবে, করার চেষ্টাও করবেন না, কোনো গ্লানি বোধও রাখবেন না। একটু নামকে বাস্তে একটু বসে জপ করে উঠে যাবেন, বেশি গভীরে যাওয়ারই চেষ্টা করবেন না। আর অন্যান্য সময়েও সবসময় চেষ্টা করবেন এমন সময় করার ধ্যান জপটা, গভীর রাত্রে বা ভোরবেলা, ভোর রাতে, যে সময়গুলোতে খুব কম শব্দ থাকবে তখনও সামান্য তুলো দিয়ে জপ করতে পারেন। এটা শুধুমাত্র অ্যাডভান্সড সাধকদের জন্য বলছি, বাকি বিগিনারদের জন্য বলছি না। বাকি বিগিনাররা সবসময় চেষ্টা করতে থাকুন। গভীর ধ্যানের সময় আর একটাও মনে হয় যে হালকা যেন হয়ে গেছেন, যেন লেভিটেট করছেন, হ্যাঁ যেন ভাসছেন, এরকম একটা বোধ। চোখ বোঝা, গভীরে ধ্যানের মধ্যেই আছেন কিন্তু হালকা বোধ আর যেন ভাসছেন এরকম একটা মনে হয়। তো সেটা জানবেন যে ওটাই, যে সূক্ষ্ম শরীর স্থূল শরীর থেকে আলাদা হয়ে যাচ্ছে। অনেকে আবার ওই সূক্ষ্ম শরীরে স্থূল পারিপার্শ্বিক অবস্থা নিজে যে বসে ধ্যান করছে সেরকমও দেখতে পান, সেটাও আমাকে একজন জানালেন। তো খুব ভালো লক্ষণ, খুবই ভালো কথা, এগুলো সব ওটাই আর কি। আরও গভীর যখন চলে যায় তখন স্থূল শরীর থেকে সূক্ষ্ম শরীর আলাদা হয়ে গিয়ে আলাদা হয়ে যায়। তো ওই সময়গুলো কিন্তু আবার ওই সব সময় গুরুকে সাথে রাখবেন, গুরুকে সাথে রাখবেন। জপ ধ্যান শুরু করার আগে এবং পরে সবসময় গুরু স্মরণ করবেন। গুরু সহায় না হলে এরকম সময়গুলোতে সাধক এত ভালনারেবল থাকে, এমন একটা সূক্ষ্ম অবস্থায় থাকে যে সামান্য মাত্র পারিপার্শ্বিক কিছু একটা ঘটলেই স্থূল শরীরের সাথে সূক্ষ্ম শরীরের যোগটা অনায়াসে খণ্ডিত হতে পারে, এমনকি খুব জোর কষ্টও হয়। এক জায়গাতে স্বামীজি বোধহয় বলেছিলেন যে একটা পিন পড়ার শব্দতেও মনে হয় যেন বজ্রপাত হয়েছে, এত কষ্ট হয়, সামান্য সামান্য শব্দতেও ভীষণ কষ্ট হয়। তো ওই জন্য যারা অ্যাডভান্সড সাধক তারা খুব সাবধানে ওই জন্য গুরু সহায়। আর যারা বলবেন গুরু তো হয়নি, গুরুকরণ হয়নি, স্থূল শরীরে নাই বা গুরু হলো, আপনি যাকে গুরু বলে ভাবছেন তিনিই আপনার গুরু, যাকে গুরু ভাবছেন তিনিই আপনাকে রক্ষা করবেন। তাই জন্য ভাববেন না যে আমি ভাবছি তাতে আর কি হলো, তিনি আসলে গ্রহণ করেছেন কি করেননি কি করে জানবো, সেই সব কিছু ব্যাপার নেই। আপনার যাকে ভালো লাগে সম্পূর্ণ তাকে প্রার্থনা করলে, তাকে গুরু হিসেবে বরণ করলে তিনি সহায় হন।
এরকম নয় আবার হুইমজিক্যাল মাইন্ড নয়, আজকে এরকম ভাবছি, কালকে ওরকম ভাবছি, পরশু ওরকম ভাবছি, কখনো কোনো গুরু, কখনো কোনো গুরু, কখনো কোনো মন্ত্র, কখনো কোনো প্রণালী, এরকম আবোল তাবোল করলে চলবে না। সিনসিয়ারলি একজন গুরুকে ভেবে নিয়ে একটা পন্থাকে চয়ন করে এগোতে হবে, ব্যাস, তাহলেই হলো। আর অ্যাডভান্সড সাধকদের জন্য আরেকটা কথা, সেটা হচ্ছে যে ওই তখন আর কিছু এসে যায় না, ওই ব্রাহ্ম মুহূর্তে উঠতে পারলেন কি পারলেন না, মালাকে জপ করতেই হবে ইত্যাদি ইত্যাদি, তখন কোনো বিধি কিছু এসে যায় না, বিধি কিছু এসে যায় না। আপনি নিজে থেকেই বুঝবেন যখন বিধি চলে যাচ্ছে তখন সেটাকে আবার আঁকড়ে ধরার দরকার নেই। বাচ্চা বয়সে স্লেট চক দিয়ে অ আ ক খ শেখে বাচ্চারা, তো স্লেট চকটা যখন আবার ছেড়ে দেওয়ার কথা তখন স্লেট চকটাকে ধরার দরকার নেই, সেটা আবার আগে আপনার দরকার নেই। তাই জন্য এগিয়ে যান, এগিয়ে যান, বেশি ওই বিধি নিয়মের দিকে মন দিতে হবে না, এগিয়ে যান। জয় মা, জয় ঠাকুর।